সত্যি বলছি, আমার কাছে মনে হয় কি এটা গরমের জন্য একদম বেস্ট খাবার। এরকম একটা খাবার থাকলে আমার আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি।
সকাল সকাল উঠে কিন্তু সকালের নাস্তা করা হয়ে গিয়েছে, মানে আমার, zisanের, আপনাদের ভাইয়ার সবারই আমাদের সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, কিন্তু আয়াতের কিন্তু এখনও নাস্তা হয়নি। তো এখন ঘড়িতে ওই প্রায় সাড়ে নয়টার মতো বাজে। আমার আয়াত পাখিটা এখনও ঘুমাচ্ছে, ওর ঘুমটা এখনও ভাঙেনি। তো আমি চিন্তা করলাম ও ঘুম থাকতে থাকতে ওর নাস্তাটা আমি রেডি করে নিই। নয়টার দিকেই আমি নাস্তা করেছি, আর আপনাদের ভাইয়াকে তো নাস্তা দিয়ে দিয়েছি, মানে সে নাস্তা নিয়ে চলে গিয়েছে। আর zisanকেও সকাল সকাল উঠেই ওকে নাস্তা দিয়ে দিয়েছিলাম। ওই যে সবার জন্যই একবারে রুটি বানিয়েছিলাম। ছেলেটা তো রুটি মোটেও খেতে চায় না, ওর হচ্ছে দুধ কর্নফ্লেক্স খাবে, মানে বেশ দুই তিন দিন ধরেই তার ইচ্ছা যে সকালবেলা সে দুধ কর্নফ্লেক্স খেয়ে যাবে। তবে আমি যেহেতু রুটিটা বানাচ্ছি এ কারণে বলেছি যে না, দুধ কর্নফ্লেক্স খাওয়া যাবে না, রুটিই খেয়ে যেতে হবে। তাতে সে একটু অখুশি হয়েছে, মানে একটু মনে কষ্ট পেয়েছে, অভিমান করেছে। তারপরে আমি আবার বললাম যে ঠিক আছে, সকালে এখন দুধ কর্নফ্লেক্স খাওয়া যাবে না, এখন রুটি খেয়ে যাও, তারপরে যখন বিকালবেলা তুমি কোচিং শেষ করে আসবে তখন তোমাকে দুধ কর্নফ্লেক্স দেওয়া হবে। তো তারপরে সে একটু খুশি হলো। তারপরে মোটামুটি সে তাকে রুটি আর হচ্ছে ডিম পোস্ট করে দিয়েছিলাম, তো সেটা দিয়ে সে খেয়ে চলে গিয়েছে। আর এরপরে এই তো আমি এখানে চলে এসেছি হচ্ছে কিছু থালাবাটি ধুতে। ওদিক থেকে আয়াতের খাবারটা তো বসিয়ে দিয়েছি, আর চিন্তা করলাম কি এদিক থেকে এই যে আয়াতের সিমাইটা হতে থাক, আয়াতের জন্য হচ্ছে সকালবেলা করে আজকে একটু সিমাই করে দিচ্ছি। সে কারণেই চিন্তা করলাম যে চুলায় ওটা হতে থাক, আর এদিক থেকে আমি সকালে নাস্তার পরে যে থালাবাটিগুলো হয়েছিল সেগুলো ক্লিন করে বেসিনটা একদম ফাঁকা করে দিলাম, মানে সিঙ্কটা আর কি। তো এরপর সিঙ্কটা আমার হচ্ছে খুব সুন্দরভাবে একটু শুকনো না থাকলে আমার ভালো লাগে না, ভিজা ভিজা ভালো লাগে না। এই কারণে আমি যে দিনের ভিতর কতবার আমার সিঙ্কটা এভাবে পরিষ্কার করি, মুছি, তার কোনো ঠিক নেই। তারপরে এই তো চলে এসেছি হচ্ছে আমার ডাইনিং টেবিলটা মোছার জন্য। আর এগুলো তো আসলে প্রত্যেক দিনেরই কাজ, তবে প্রত্যেক দিন যদি এইসব কাজগুলো আপনাদেরকে দেখাই আপনাদেরও হয়তো বা খারাপ লাগতে পারে, মানে বোরিং ফিল হবে। এই কারণে দেখা যায় যে সবসময় আর শেয়ার করা হয় না। ওদিক থেকে ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে মুছে ক্লিন করে নিয়েছি। আর এদিক থেকে এই যে আমার আয়াতের সিমাইটাও হয়ে গেছে। তো আয়াত যেহেতু ঘুমাচ্ছে, আমি ওর খাবারটা ঠান্ডা করে নেব। এত গরম খাবার তো আর আমার মেয়েটা খেতে পারবে না, তো এ কারণেই আমি হচ্ছে এই যে বাটিতে নিয়ে নিলাম। তবে দেখলাম যে